আসাদের বিয়ে, আমরা সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে আছি। আমার সাথে আছে, তোমারে দেখাও ভাই মাসুদ সাহেব। আমাদের পরিবেশটা দেখাও সাইড সাইডে, বর্ষার সিজন, দারুণ লাগতেছে সাইড সাইডে। এই সাইডেও দেখো। আর বিয়ের নৌশার একটু দেখা।
এই যে আমাদের বন্ধু।
বন্ধু তোর ওইটাই উঠে চলে আয়।
তুই তাহলে এইটাই যাস কি? তুই আমার সাথে তো যাওয়ার পারতি।
হ্যাঁ বোন থেকে মাইলে
ও
না, ওইটা ওই যাক, আমরা ওইটাই আসতেছি, সমস্যা নেই।
তুই হ্যাঁ হ্যাঁ। আমাদের নৌশা বন্ধু আসাদ অবশেষে বিয়ের পিঁড়িতে বসেই পড়লো। আমার বিয়ে হলে তো জানতোই আসাদ।
লাগাই দাও, লাগাই দাও, পরে কথা হবে।
লাগা লাগা এটা লাগা। এই যে
কোনো কথা কইতেছে আমি দেখলাম।
আমার চাচা এসে পড়ছে গাড়ি নিয়ে আমাদেরকে রিসিভ করার জন্য।
হ্যালো,
আমার এই যে আরো দুইটা ফ্রেন্ড, এই যে আমি, আমরা এখন বরযাত্রীতে যাওয়ার জন্য পুরো ফুল রেডি।
এ তোর মা কথা কবি।
এখন আমরা রওনা করব। জোরে দে
আমার ফোন কিন্তু আসাদের মা নিয়ে কথা কইতেছে।
তুমি জানো শ্বশুর নিয়ে যাবে নাকি আমাকে গাড়ি নিয়ে?
কাকা। এটা একটা জিনিস কি, তোর কিন্তু বিয়েতে আমাকে নিস নি, এখন এই ফিলে যাই কি আমরা।
তাহলে গাড়ি রে ঘোড়ার গাড়ির উপরে উঠেই
এই জায়গা দাঁড়ায়, আমার ফোনটা আছে।
দাঁড়ান দাঁড়ান, এখানে কিন্তু ফোন নিয়ে যাইতে হবে। ওই যে ওই ফোনটা, এই যে ওই যে আন্টির কাকির কাছে রয়েছে।
কাকি
গাড়ি রে ঘোড়ার গাড়ির উপরে উঠে, বুঝছো?
হ্যাঁ, তারপরে গেতে কাকা শ্বশুর বাড়ি যাইতে গেতে হয়। কাকা আরেকবার কও।
তারপরে ঘোড়ার গাড়ি তারপরে দিতে হবে।
আরে হইলো কেমন সিস্টেম করলো কালকে, কথায় কথায় একজনের কাছে আরে এখন গেছি, জিজ্ঞেস ছেলে কিটা, কিন্তু ছেলে গেছে হলো কোট টোট পরে, বুঝছো, এমনি স্বাভাবিক।
বইন টোইন নিয়ে
আমার বউ নাই, আমার দেখা যাচ্ছে এই যে ছেলে, মাইয়া দুজন আমার হাত ধরছে এরকম, হাত ধরে খানিক নিয়ে যাচ্ছে গেটের কাছে যাইয়া, আর না তো জামাই অবশ্যই সামনে দিতে হবে। আমি পিছনে দাঁড়িয়েছি, কয়, কে হইছে? আমি কই, আরে সাল তো হয়ে যায়, মানে আমার বউ নাইলে দেখা যাচ্ছে আমারে। আরে কায়দা।
পালাওয়া লাগছে।
কারণ বৃষ্টিতে গাড়ি চালাইয়া সেই মজা পাইছি কালকে।
মানে নামাজ পড়বো আর কি, এই তো। হ্যাঁ, নামাজের পরে পারফেক্ট সময় দিছিল।
আচ্ছা বিল কালেকশন না কাজ শিখছিস?
চাচা একটু রিকোয়েস্ট কর,
কি খবর?
এই গাড়িতে আসো।
আমি কাজও শিখছি, সবই করছি।
ব্লগ চলতেছে।
কারা? হ্যাঁ চাচা আছেন, আইসা কবে?
এই তোরে কলাম কালকে আসার লেগে, তুই আসলি?
আমরা আছি সাথে, আমরা থাকবো এবং আছি, এই আশাই
মাসুদ দা ধরে নাও।
বক্তব্য পেশ করলাম।
কিরে মিজান নাকি? এই তোর কণ্ঠ।
সামনে দাও, সামনে। বলতে বুঝতে কেমন লাগে। হ্যাঁ,
কুজুমুজু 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 বৃষ্টি জোরে কুজুমুজু কুজুমুজু।
ভালো ভিডিও this.
ভিজে গেলাম রে, যা ভিজে গেলা না দোস্ত।
আপনাকে এটা আমাকে তাই 4-5 জনে একজন দাঁড়াই।
এই
কি আজির মানে
মনে হয় আসাদ সালাম দি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আগে ওই গাইতে পড়ছেন আপনি রয়েছেন ভিতরে, না আমারে বাইরে দাঁড়ায়
জামাইদের টনটা না ভিডিও।
বাচ্চা কাচ্চা রয়েছে তো, বৃষ্টির ভিতরে
আলামিন
এই জায়গা কি দেখি
মিটন হলে মিষ্টি খাওয়াবেন, সামাজিকতা বজায় রেখে ভিতরে ঢুকবেন। হ্যাঁ, পোলা মান্না মিটে দেন।
আরে ওই তো শহীদুল কে রে নিজে তাই নিজে।
জামাই জামাই
এই আমারও দেখি ভাই মনে বিটিকে মারো, বিটিকে মারো, বিটিকে মারো, বিটিকে দাঁড় দাও, ওই জায়গা বিটি।
এ বসে থেকে লাভ নাই।
ইয়েতে বাপও আসে, আগে আসতো না।
বিয়ে তাকে ভাই আগে হয়ে গেছে, কথা নাই।
এটা ক্যামেরা না? না ক্যামেরা হয়
ক্যামেরা হয় এই কথা দিবানে সাইডে।
মানে কি ছবি
এই পিঠা চলে আইছে,
ঘরে ঘরে ঘরে
দুম দুম খাইতে হবে।
গরু গোস্ত দিন ধরে খাই খাই গরু পিঠেই খাই।
কি রে বাড়া, এটার ভিতরে কিছুই নাই। উপর দিয়ে এটার বলে উপর দিয়ে মাল দিয়া।
এটা মালের ভিতর চিনি দেয়া, এটা সংক্ষিপ্ত।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
ভাই আপনাদের খানা সুন্দর করে তুলে নেন, তাহলে তো ভালো হবে আমাদের।
এই দে বয়স দিবানে পরে বাসায় দে।
জাতীয় মাছ ইলিশ, এটা আমাদের জাতীয় মাছ ইলিশ।
আমাদের ইলিশ মাছ দেয়া দিছে। ইলিশের স্বাদটা ভালোই।
সেই স্বাদ।
এইদিকে দে রে মাছ।
ভাই প্লেটটা এদিক দেন।
ওই জায়গা মাছ রয়েছে ভাই, বাহির রয়েছে তিনজন।
দিবি কর্তৃপক্ষ
ওই ওটা একটু দেখে তো, ওটা রান নিয়ে নে।
রান্না একই উপর।
নাই।
দই নিয়ে মারামারি আজকে, তারপরে প্লেট নতুন।
দই হবে, দই একটা দই হবে, কাকা খাইয়ে দেয়।
কি চুরি অস্ত্র চাইস কে? সব এর ভিতর ধরা।
মাছ মাছ
ইলিশ মাছ এটা চালির তলে চলে গেছিল।
ওই ফুটেছে লাগা।
বলতেছে সব দি
ডালটা মিস করতেছে, ডাউল
যেমন দেয় সেরা। খা খা আনালি। দই নিয়ে মারামারি আজকে, তারপরে প্লেট নতুন।
দই হবে, দই একটা দই হবে, কাকা খাইয়ে দেয়।
কথা কেন আমার
গিলাস নাই তো জায়গা, গিলাস দিচ্ছে।
ঢাকা দিব।
কি পরিমাণ খাইছো? হ্যাঁ, আসাদার এমন কথা কবেন না, আসাদার এমন কথা কবেন না।
শেষ করে রাখছে।
একশো মাছ ইলিশ মাছ খাওয়া নিষেধ ছিল।